দ্বিপাশা এলাকায় একটা উড়াল পঙ্খিরাজ সাপ দেখা যাচ্ছে, এখন সেটা মারার প্ল্যান করতেছে সবাই। এই যে মানুষ লাড়ি লইছে দেখেন, এই যে সবাই লাড়ি ঠাঙ্গা লইছে। ওই যে সাপ গাছের আগায়, ওই যে সাপ, সবাই মারার এটা প্ল্যান করতেছে এখন সবাই। এই যে মানুষ মারার জন্য এই যে বাথরুমের ভিতরে আসিল। সাপটা আজকে মেরেই ফেলবে।
তুই কই বেশি, তুই ওই বেশি খারাপ, ওই বেশি খারাপ, তুই ওই বেশি খারাপ। আরে হাসান দিয়ে
ওই যে ওই গাছের আগায় দেখতেছেন সবাই।
আর হেজাই কই?
এ বাড়ি দেন, এ বাড়ি দেন, ওইটা হচ্ছে বাড়ি দিলি পড়ে দেবে। জোরে বাড়ি দেন, জোরে বাড়ি দেন।
উনি সোহে দেখে না উনি।
পড়ছে পড়ছে, শেষ। আরে শেষ দে, ও যাইতে পারবে না, মাথা বাঁচাইয়ে। এই যে লাস্ট পর্যায়ে
দেখছো বেটা, একটা বাড়ি দিছি কাম হয়ে গেছে।
মৃত্যু ছাড়া উপায় নাই তার।
এই আদি লাড্ডুই। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দ্বিপাশা গ্রামে কত বড় একটা বিষাক্ত সাপ দেখা গেছে। এইবার তো মারলাম। আপনারা দেখুন কি ভয়ঙ্কর একটা সাপ। এটা কি সাপ আপনারা কেউ বলতে পারবেন? যদি কেউ বলতে পারেন কমেন্টে জানাবেন।
খুশি হয়ে এই তো গাড়ি নিবে। আরে এই সব কি এই তো গাড়ি নিবে। এই তো কয়েকটা মারছেন না?
মাথা মাথা মাথা।
এই তো গাড়ি নিবে এই সব।
মানুষের ভিড় পড়ে গেছে দেখেন সাপ দেখার জন্য।
সাপটা দেখে সবাই ভয় পাইছে কোন?
সাপটা দেখে সবাই আতঙ্ক হয়ে গেছে ভয়ে। এই যে বাথরুমের ভিতরে আসলো।
তারপরে রাস্তা দিয়ে আমি যাইতেছিলাম, তারপর আমার ডাক দিল, আমি এসে সাপটারে মারলাম।
মাথাটা ভিড়ে ভালো করে
হয়েছে।